অনেকে ভাইয়াকে কোশ্চেন করছো যে ভাইয়া আসলে আমরা সেকেন্ড টাইমটা কীভাবে শুরু করব, কীভাবে আমরা একদম শূন্য থেকে একদম গুছিয়ে পড়াশোনা করতে পারবো যাতে আমরা এবার মেডিকেলে একটা সিট নিশ্চিত করতে পারি। এদিক থেকে ভাইয়া শুনছি আমাদের মেডিকেলে নাকি সিট সংখ্যা কমছে। আসলে ভাইয়া সিট সংখ্যা কমলে এখন আমাদের কী হবে, তাহলে আমরা যারা সেকেন্ড টাইম আছি তাদের জন্য কি রিস্ক হয়ে যাচ্ছে কিনা? ভাইয়া বলবো মেডিকেলে কিন্তু কোনো কালের প্রতিযোগিতা কম ছিল না। তুমি যদি সঠিক গাইডলাইনে পড়াশোনা করতে পারো এবং গুছিয়ে যদি পড়াশোনা করতে পারো তাহলে দেখবা মেডিকেলের চান্স পাওয়া কিন্তু অনেকটা ইজি। তো ভাই আজকে এই ভিডিওতে একদম ডিটেলসে বলা দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে তোমাকে সেকেন্ড টাইমের জন্য পড়াশোনা শুরু করা উচিত। প্রথম কথা হচ্ছে তোমাকে যে মেন বইটা হচ্ছে একদম ভালো করে পড়তে হবে। তোমার ঠিক মেডিকেল অ্যাডমিশনের জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকু গুছিয়ে পড়াশোনা করতে হবে। তুমি হাবি জাবি পড়লে হবে না, তোমাকে বুঝতে হবে আসলে মেডিকেল অ্যাডমিশনের জন্য তোমার কতটুকু লাগবে কতটুকু লাগবে না। এই জিনিসটা যদি তুমি একবার বুঝে যাও তাহলে দেখবা তোমার কিন্তু পড়াটা অনেক ইজি হয়ে যাবে এবং রিভিশন দেওয়ার ক্ষেত্রেও কিন্তু তোমার অনেক ইজি লাগবে। তাই প্রথম কথা হচ্ছে তোমাকে হচ্ছে মেন বইয়ের উপর ফোকাস করতে হবে। হাবি জাবি কোচিং বা বাজারে কোনো বইয়ের উপর ফোকাস করা যায় না, মেন বই ভালো করে A to Z পড়তে হবে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। এরপর ভাইয়া যে কথা বলবো সেটা হচ্ছে অনুশীলনী এমসিকিউ। আমরা মেডিকেল অ্যাডমিশনে দেখি যে প্রত্যেক বছর আমাদের অনুশীলনী থেকে কিন্তু প্রচুর এমসিকিউ আসে, বিশেষ করে ফিজিক্স কেমিস্ট্রি থেকে তো আসেই, কিন্তু এবার মেডিকেল ভর্তি পরীক্ষা আমরা দেখেছি আমাদের বায়োলজি থেকেও কিন্তু অনুশীলনী এমসিকিউতে হুবহু উঠিয়ে দিয়েছে। সো ভাই বলবো প্রত্যেকটা সাবজেক্টে অনুশীলনী এমসি কিন্তু হিউজ পরিমাণ ইম্পর্টেন্ট। তোমাকে মিনিমাম হচ্ছে 2 থেকে 3 বার রিভিশন দিতে হবে। একদম চেষ্টা করবা অনুশীলনী এমসিকিউ তোমার একদম ঠোঁটের আগা আগা থাকতে হবে। এরপর ভাইয়া বলবো তোমাকে এক্সট্রা ইনফো, এক্সট্রা ইনপুট হচ্ছে গুছিয়ে পড়াশোনা করতে হবে। এক্সট্রা ইনফো বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে বোটানি ক্ষেত্রে আমাদের এক্সট্রা ইনফো কিন্তু বেশি প্রয়োজন। বোটানি ক্ষেত্রে এক্সট্রা ইনফো খুবই খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে আমাদের আলিম স্যারের বইটা একটু ফলো করতে হবে। আলিম স্যারের বই থেকে ঠিক যতটুকু লাগবে আমরা ঠিক ততটুকু পড়বো, এমন না যে আমাকে এক্সট্রা ইনফোর জন্য আলিম স্যারের বই পুরোটা A to Z লাগবে। আমাদের দেখতে হবে আলিম স্যারের বই থেকে আমাদের যে আমরা যে পড়ছিলাম, আমরা কিন্তু মেনলি আবুল হাসান স্যারের বই ফলো করি। আবুল হাসান স্যারের বইয়ের বাইরে আর কি কি লাগে, আমরা যদি একটা চ্যাপ্টার গুছিয়ে নিই, যেমন কোষ এর গঠন যদি গুছিয়ে নিই তাহলে বড় জোর হয়তো বা এক পেজ হবে, তাহলে প্রত্যেক অধ্যায়ের জন্য হয়তো বা এক্সট্রা ইনফো আমার 1 থেকে 2 পেজ হবে। আর সব বিষয়ের জন্য কিন্তু আমার পড়া লাগছে না, মেনলি আমার বোটানির জন্য এক্সট্রা ইনফোটা বেশি বেশি প্রয়োজন। আসলে জিনিসটা ক্লিয়ার। আর জুলজির জন্য কিন্তু তেমন এক্সট্রা ইনফো লাগে না, জুলজির জন্য আমাদের আজমল স্যারের যে বইটা সেটা কিন্তু এনাফ। সাথে আজমল স্যারের বইয়ের পিছনে এমসিকিউ থাকে সেগুলো পড়তে হবে এবং হচ্ছে আমাদের মাজদা ম্যাডামের যে 19 এমসিকিউ সেগুলো ভালো করে সলভ করতে হবে। এরপর ভাই বলবো জিকে ইংলিশটা, জিকে ইংলিশটা খুবই ইম্পর্টেন্ট। আমরা দেখি যে বেশিরভাগ কোচিং কিন্তু তোমার 4-5টা ক্লাস নিয়ে শেষ করে দেয়। আসলে জিকে ইংলিশটা কিন্তু এভাবে না, তোমাকে জিকে ইংলিশটা এমন পড়তে হবে যাতে তুমি সেকেন্ড টাইম তুমি 25-এ 25 নিশ্চিত করতে পারো। আর অবশ্যই তোমাকে হচ্ছে মেডিকেল, ডেন্টাল এবং বিসিএস এর এবং ভার্সিটি কোশ্চেনগুলো A to Z solve করতে হবে এবং মিনিমাম এই কোশ্চেনগুলো হচ্ছে 3 থেকে 4 বার সলভ করে একদম ঠোঁটের আগা থাকতে হবে যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র বলবো। আর ভাইয়া বলবো যতটা সম্ভব চেষ্টা করবা ইংলিশে তোমার রুলসগুলো অ্যাভয়েড করার জন্য এবং চেষ্টা করবা যতটা সম্ভব ট্রিক্স দিয়ে পড়ার জন্য, যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র কী করতে পারো, আনসার করতে পারো। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে প্রয়োজন হচ্ছে একটা গাইডলাইনের মধ্যে থাকা, একটা মেন্টরশিপের মধ্যে থাকা। কারণ সেকেন্ডের মধ্যে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা guideline, প্রপার গাইডলাইনে পারে তোমাকে একটা মেডিকেলের তোমার যে স্বপ্নের আঙ্গিনায় পৌঁছাই দিতে। সো ভাই বলবো সেকেন্ড টাইমের জন্য অবশ্যই বেশি বেশি এক্সাম দেওয়া এবং একটা guideline ফলো করতে হবে।
আর অবশ্যই তোমরা হুট করে যে কোনো ব্যাচে ভর্তি হবে না বা যে কোনো প্ল্যাটফর্মে ভর্তি যাবে না, চেষ্টা করবা সেকেন্ড টাইমার একবার মারা খেয়েছো, সেকেন্ড টাইম একটা প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য, যেখানে হচ্ছে একদম পার্সন টু পার্সন গাইড করবে। ফার্স্ট টাইমে তুমি কী কী ভুল করছো, কেন তুমি চান্স পাও না, এই জিনিসগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করবে। এবং তুমি যদি এই জিনিসগুলো আইডেন্টিফাই করে এই জিনিসগুলো সংশোধন করতে পারো, তবে কিন্তু তুমি সেকেন্ড টাইম চান্স পাবে ইনশাল্লাহ। আর যদি সেকেন্ড টাইমও ওই জিনিসগুলো, ওই সেম জিনিসগুলো আবার ভুল করো, তুমি সংশোধন না করো, তাহলে কিন্তু সেমভাবে আবার তুমি এবার মারা খেতে যাচ্ছ। তো ভাই বলবো, তোমার এখন একটা প্রাইভেট ব্যাচে যদি ভর্তি হও তাহলে একটা প্রাইভেট ব্যাচে ভর্তি হবা। যেমন আমি আমাদের ব্যাচটার কথা বলি, আমাদের ব্যাচটা হচ্ছে একটা খুবই প্রাইভেট ব্যাচ, আমরা একদম লিমিটেড স্টুডেন্ট নিয়ে পড়াই, আমরা একদম মেন বোর্ড ফোকাস করি, হাবি জাবি বই না, ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ক্লাসে পড়া ক্লাসে গুছিয়ে দিই, যাতে তোমার এই ক্লাসে পড়া নিয়ে বাসায় গিয়ে আর কষ্ট করতে না হয়। ক্লাসে যদি মন না দেখবা ক্লাসে পড়া ক্লাসে শেষ। প্রত্যেকটা রাইটারের 19 এমসিকিউ সব তোমাকে সলভ করে দেওয়া হবে ইনশাল্লাহ, একদম কোনো রাইটার বাদ যাবে না। এরপর হচ্ছে তোমাকে এক শ্রেণী গুছিয়ে দেওয়া হবে, যাতে এক শ্রেণী নিয়ে প্যারা খাইতে না হয়। অন্যান্য প্ল্যাটফর্ম মতো 4-5টা ক্লাস দিয়ে শেষ করবো না ইনশাল্লাহ, যতটুকু প্রয়োজন তোমার জিকে ইংলিশে 25-এর 25 পাওয়ার জন্য যতগুলো ক্লাস থাকে ইনশাল্লাহ আমরা ঠিক ততগুলো ক্লাস দিব, এবং প্রত্যেকটা ক্লাস হবে ইউনিক ক্লাস। কারণ আলহামদুলিল্লাহ এবছর আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচ, এখান থেকে অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। ফার্স্ট আমাদের থেকে সেকেন্ড টাইমে বেশি চান্স পাচ্ছে, কারণ সেকেন্ড আমাদের এখন মাত্র 3 মার্কস কাটা আছে। সো তুমি যদি একটু চেষ্টা করো তাহলে কিন্তু তুমি খুব ইজি ওয়েতে কিন্তু চান্স পেয়ে যাবে। আর আমরা এত এত আমাদের কিন্তু এত এত সার্ভিস, এছাড়া নিয়মিত exam, monthly exam, weekly exam এগুলো থাকছে। এছাড়া থাকছে হচ্ছে প্রপার guideline. আমরা 24 ঘন্টা তোমাকে গাইড করবো, তোমার কী কী সমস্যা এগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করবো, কেন তুমি ফার্স্ট টাইমে চান্স মানে ওই ভুলগুলো থেকে তোমাকে নিয়ে আসার চেষ্টা করবো, তোমাকে সংশোধন করার চেষ্টা করবো, যাতে হচ্ছে ফার্স্ট টাইম মতো এবার ভুল না হয়। আমাদের এত এত ইউনিক ফিচার, আমাদের কোর্স ফি কত? আমাদের কোর্স ফি হচ্ছে টোটাল 4080 টাকা। আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 4080 টাকা। যাদের সমস্যা তারা কিন্তু এই কোর্স ফিটা দুই ভাগে ভেঙে ভেঙে দিতে পারবে। অর্থাৎ তুমি প্রথম ধাপে তুমি যখন ভর্তি হবা তখন তুমি আমাদেরকে 2040 টাকা দিয়ে ভর্তি হতে পারবা, দেন পরবর্তীতে বাকি টাকা পেমেন্ট করলে হবে। এই তোমাকে সুযোগটা কোনো প্ল্যাটফর্মে দিবে না, শুধুমাত্র আমরা দিচ্ছি। আমাদের ফিটা কিন্তু অনেক অনেক কম, কিন্তু সার্ভিসটা কিন্তু অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। এছাড়া যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা তোমরা সরাসরি ভাইকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। এছাড়া ভাই এই ব্যাচটা ভর্তি হবে কীভাবে? ভর্তি হওয়ার জন্য এখানে তোমার দেখো স্ক্রিনে যে বিকাশ বা নগদ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পরে এই নাম্বারে সরাসরি একটা কল করবা বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা কোর্স অ্যাড করে দেবো। তো দেখা হচ্ছে আমাদের সেকেন্ড আমাদের কোর্সে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।